জীবনে ভালোবাসা আর সম্মান সেটা কিন্তু পেতে হলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, আর এই জিনিসটা সবাই পায় না। আর আপনি যদি ভাগ্যবান হতে পারেন আর ঠিকমতো পরিশ্রম করে আপনার ধৈর্য সহকারে সকল কাজ করতে পারেন, ভালোবাসা আর সম্মানটা আপনা আপনি আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম আরও একটা নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। I hope প্রতিদিনের মতো আমার এই ব্লগটাও আজ আপনাদের অনেক ভালো লাগবে। আমি আজ বিকেলবেলা একটু কফি খেয়ে বারান্দায় বেশ কিছু গাছ দেখাশোনা করার পরে ছেলেদেরকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি, কারণ ছেলেদের পরীক্ষা শেষ, তো তারা বায়না করছিল একটু বাইরে তাদেরকে ঘুরতে নেওয়ার জন্য। তো ছেলেদেরকে নিয়ে চট্টগ্রামের হালিশহরের বিডিআর ফিল্ডে চলে গিয়েছিলাম, আর সেখানে তারা খেলাধুলা করে যখন আসছিলাম হঠাৎ করে চোখে পড়লো RFL Best Buy, আর সেখানে অনেকদিন ধরে যাওয়া হয় না, তো কী কী কালেকশন এসেছে সেটা দেখার জন্যই গিয়েছিলাম। তো ওখানে গিয়ে এত এত সুন্দর সুন্দর জিনিসের কালেকশন দেখেছি, নতুন করে ওরা অনেক জিনিস উঠিয়েছে যেগুলো আমি এর আগে দেখিনি, তো ভাবলাম একটু শেয়ার করি আপুদের সাথে। তো যাই হোক, এই সকল জিনিসের প্রতি আমাদের তো একটু ম্যাডনেস কাজ করে, তাই না? আমরা গৃহিণীরা কিন্তু এই সকল জিনিস দেখলে পুরোপুরি ক্রেজি হয়ে যাই। তো আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। তো দেখলাম অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে, আর ওরা রিসেন্টলি অনেকগুলো নতুন নতুন অনেক আইটেম অ্যাড করেছে যেগুলো দেখে বেশ ভালো লাগলো। তো ভাবলাম আমার আপুদের সাথে একটু শেয়ার করে ফেলি। আর আমি তো সবসময় চেষ্টা করি সুন্দর সুন্দর নতুন নতুন জিনিসগুলো আপুদের সাথে দেখানোর জন্য। আর RFL Best Buy হলো এমন একটা জায়গা যেখানে আমাদের গৃহিণীদের A to Z সব কিছুই পাওয়া যায়। তো যে চিন্তা সেভাবেই কাজ করছি আর দেখছি, আর সেই সাথে একটু ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর RFL Best Buy জিনিসটা সবসময় বেস্ট। আসলে আমাদের গৃহিণীদের আমার রান্নাঘরের হোক বা ঘরের যে কোনো জিনিস হোক, ওখানে গেলে আপনারা পাবেন না এমন কিছুই নেই। তো তার মাঝে এই জিনিসটা আমার থেকে বেশ ভালো লেগেছে। চা বানানোর জন্য বা পানি গরম করার জন্য বা দুধ গরম করার জন্য এই ধরনের ননস্টিক মিল্ক প্যানগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালার আছে। আমি কিন্তু আপনাদের সাথে সব কিছুই দেখানোর চেষ্টা করেছি। আসলে সে সময় এত গ্যাদারিং ছিল, এত মানুষের ভিড়েও আমি চেষ্টা করেছি সুন্দর সুন্দর জিনিসগুলো আপুদের সাথে শেয়ার করতে। তো এছাড়াও মিল্ক প্যান ছাড়াও আমি অনেক সুন্দর সুন্দর ননস্টিক হাঁড়ি পাতিলগুলো দেখেছি, যেগুলো কালারগুলো বেশ আইসুদিং ছিল। আমার থেকে প্রত্যেকটা জিনিস বেশ সুন্দর লেগেছে।
যদিও একটু আমার থেকে দাম বেশি মনে হয়েছিল, তারপরেও আমি প্রাইস সহকারে অনেক কিছুই দেখানোর চেষ্টা করেছি। আর আপনারা তো জানেন এই সকল জিনিসের প্রতি আমার বেশ অ্যাট্রাকশন কাজ করে, তো সেজন্য প্রত্যেকটা সুন্দর সুন্দর জিনিসগুলো ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তবে একবার ভেবেছি প্রত্যেকটা জিনিস নিয়ে আমি আপনাদের সাথে প্রাইস শেয়ার করব, তাহলে হয়তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর আশপাশে অনেক মানুষ ছিল, সেজন্য আর সেই ঝামেলাটা কাঁধের উপরে নিই নাই। এদিক দিয়ে বেশ কিছু কিচেন র্যাক দেখেছি, যেগুলো আমার থেকে কালেকশনগুলো বেশ ভালো লেগেছে। আসলে আমি ওখানে গিয়েছিলাম মানে আসার সময় যেন আমার ছেলের জন্য একটা ফ্লাক্স কিনতে পারি। এই ৮ মাসের মধ্যে আমার ছেলে দুটো ফ্লাক্স ভেঙে ফেলেছে, তো আরেকটা ফ্লাক্সের আমার বেশ প্রয়োজন ছিল। কিন্তু যেসব সুন্দর সুন্দর ফ্লাক্সগুলো ছিল সেগুলো কিন্তু অনেক বেশি প্রাইস ছিল। তো আমি মিডিয়াম প্রাইসের মধ্যেই একটা কিনেছি, কারণ আমার ছেলে তো আর যতই দামি কিনে দিই না কেন সে রাখবে না, ভেঙেই ফেলবে। সেজন্য একেবারে লো বাজেটের মধ্যে একটা ফ্লাক্স কিনেছি। আর এদিক দিয়ে ঘুরতে ঘুরতে এই যে দেখুন আমার সেই শখের জিনিসটা আমি পেয়ে গিয়েছি। প্রায় ১ থেকে ২ বছর ধরে আমি এই হুইক্সটা খুঁজছিলাম RFL-এ, কিন্তু কখনো পাইনি। কিন্তু আজ যখন চোখের সামনে পেয়েছি, আর এক মুহূর্ত কি লেট করা যায়? তার উপরে বিডি ব্লগার সুবর্ণা ভাবির সাথেও আমার কথা হয়েছিল, তিনি নাকি এই জিনিসটা কিনেছে বলল। তো আমিও বলেছিলাম ওনাকে আমার জন্য একটা কিনে নিতে, কিন্তু আমি যে RFL best বাইতে যাবো সেটা কিন্তু আমার তখন প্ল্যান ছিল না। কিন্তু হঠাৎ করে গিয়ে যখন দেখলাম আর সাথে সাথে সেই সুযোগটা আর আমি মিস করিনি। তো শখের জিনিসটা হাতের কাছে পেয়ে আর এক মুহূর্ত আমি লেট করিনি, সাথে সাথে কিনে নিয়েছি। তো কিনে কিন্তু বাসার সাথে সাথেই চলে এসেছি। এসে মাগরিবের নামাজ পড়েই আমি রান্নাঘরে চলে এসেছি সন্ধ্যার আয়োজন করার জন্য। আপনাদের সাথে সবসময় তো সকালের এবং দুপুরে কী কী রান্না করি সেগুলো দেখানোর চেষ্টা করি, কিন্তু সন্ধ্যাবেলা আমি প্রায় বেশিরভাগ সময় আমার ছেলেদেরকে হাতে নাস্তা দেওয়ার চেষ্টা করি। তো সেটা কিন্তু আপনাদের সাথে দেখানো হয় না আসলে ব্লগের ধারাবাহিকতা মেনটেন করতে গিয়ে। তো যাই হোক, এদিক দিয়ে তো দেখতে পাচ্ছেন আমি একটা জিনিস ভাজছি, আর সেটা হলো আজ বুট ভাজি করব, আর সেই সাথে একটু পেঁয়াজও করব। অনেকদিন ধরে একটু ইচ্ছা করছিল বুট ভাজি আর পেঁয়াজু করার জন্য। তো আমি দুপুরবেলায় এই বুটগুলো সিদ্ধ করে রেখেছিলাম, আর পেঁয়াজুর ডালটাও বেটে রেখেছি, মানে ব্লেন্ডারে করে রেখেছিলাম। আর পেঁয়াজ আর যা যা করার দরকার সব কিছু ঠিকঠাক করে তারপরে আমি বাইরে বেড়াতে গিয়েছিলাম। তো ওখান থেকে এসে সাথে সাথেই আমি এই নাস্তাগুলো বানিয়ে ফেলেছি, যার কারণে আমার খুব একটা সময় লাগেনি আর তাড়াতাড়ি করে চটজলদি করে আমি নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আর আমি জানি না আমার ছেলেদের সন্ধ্যা হলে কি হয়, সব খিদা মনে হয় ওদের সন্ধ্যাবেলায় লাগে। যদি একটু লেট করি তাহলে তো হুলস্থুল শুরু করে দেয় আমার সাথে, তাড়াতাড়ি দাও আমাদের খিদা লেগেছে। কিন্তু এই কথাটা সকালবেলা, দুপুরবেলা বা রাতের বেলা কখনোই শোনা যায় না। সন্ধ্যার সময় তাদেরকে কিছু না কিছু বানিয়ে দিতেই হয়, আর দেরি হলে তো আরও সমস্যা হয়ে যায়। তো যাই হোক, বুট ভাজি হয়ে গেল, আর এদিক দিয়ে পেঁয়াজুটাও করে ফেলেছি। আর টেবিলে খাবারগুলো খুব সুন্দর করে সার্ভ করে সন্ধ্যার পরে নামাজের পরে আমরা পরিবারের সবাই মিলে একসাথে এই নাস্তাগুলো খেয়েছি। মাঝে মাঝে এই ধরনের ভাজা পোড়া খাবারগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো টেবিলে খাবারগুলো দিয়ে আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে চাও খেয়েছি। তো চলুন আমি RFL Best Buy গিয়ে কি টুকিটাকি শপিং করেছি সেটাই দেখাচ্ছি। এই যে কিছুক্ষণ আগে বললাম ছেলের জন্য একটা ফ্লাক্স কিনেছি, এই নর্মাল ফ্লাক্সটাই কিনেছি, আর এটা প্রাইস ছিল 200 টাকা। ছেলে কিন্তু অনেক আবদার করেছিল দামিগুলো কেনার জন্য, কিন্তু আমি ইচ্ছেই করে কিনিনি। এর আগেরটাও যেটা কিনেছি সেটাও আমি 650 টাকা দিয়ে RFL Best Buy থেকে কিনেছিলাম, কিন্তু আমার ছেলে সেটা ভেঙে ফেলেছিল। আর এই যে আমার কিচেনের সবচেয়ে শখের জিনিসটা, আসলে শখের জিনিস যখন মানে পাই তখন কিন্তু খুব ভালো লাগে। আর এটা প্রাইসটাও আপনাদের সাথে শেয়ার করলাম, এটা 115 টাকা ছিল এটার প্রাইস। তো এই যে এই হুইস্কিটা কিন্তু আমার জন্য বেশ দরকার ছিল, স্পেশালি ডিম ভাজি বা ডিম পোচ করার সময় এই সকল জিনিসগুলো কিন্তু খুব দরকার। আর পুডিংয়ের সময় যদিও আমার থেকে বড়টা আছে, এই ছোট ছোট জিনিস দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আমি যখন বানাই তখন দরকার হয়, তখন কাঁটা চামচ ইউজ করতে হয়। তো এই ছোট জিনিসটা কিন্তু আমার বেশ কাজের আর অনেক উপকারী। তো এদিক দিয়ে আমার শখের জিনিসটা নিয়েছি। আর এই যে এই ট্রান্সপারেন্ট ডিশ, এটা কিন্তু আমি আমার আম্মুর জন্য কিনেছি। আমার আম্মু এর আগেও আমাকে বলেছিল তুই যদি এই ধরনের ট্রান্সপারেন্ট ডিশ যদি পাই তাহলে যেন আমি নিয়ে ফেলি। তো আম্মুর কথা চিন্তা করে আমি এই জিনিসটা কিনেছি। আর এটা প্রাইস নিয়েছিল আমার থেকে 850 টাকা। এটা কিন্তু, আর এটার সাইজ একেবারে ছোটই ছিল। তো এই ছিল আমার টুকিটাকি শপিং RFL Best Buy থেকে। তবে এছাড়াও আমি আরও দুটো জিনিস কিনেছি, একটা হলো আমার ছোট ছেলের জন্য একটা গাড়ি, আর একটা তেলাপোকা মারার ওষুধ কিনেছিলাম, কিন্তু সেটা সেই মুহূর্তে খুলে ফেলাতে আর আপনাদের সাথে আমি দেখাতে পারিনি। তবে ব্লগের শেষ পর্যায়ে থাকবেন। আমি তেলাপোকা মারার জন্য একটা চক কিনেছিলাম, যেটা RFL Best Buy-তে পেয়েছি। তো আমি তো ব্লগটা আপনাদের সাথে একদিন পরে শেয়ার করছি। রাতে যখন আমি এটা লাগিয়ে নিয়েছিলাম, সকালবেলা এত তেলাপোকা মরেছিল, সেই সাথে পিঁপড়াও মরে পরিষ্কার হয়ে গিয়েছে। আমি ভাবতে পারিনি এই ছোট তেলাপোকার মারার যে চকটা, এটা আমার এত উপকারে আসবে। তো এদিক দিয়ে আমি আসার সময় কিছু গ্রোসারি শপিং করেছিলাম, সেখানের সাথে আমি কিছু আমড়া আর কুশল কিনেছি, সেগুলো একটু গুছিয়ে রাখছি। রাতের বেলার কাজ সবসময় তো আমাদের গৃহিণীদের একই রকমই থাকে। আমাদের প্রত্যেকটা ব্লগে কিন্তু আমাদের সংসারের কাজকর্মগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর বেশিরভাগ সময় কিন্তু সকালের কাজটাই দেখানো হয়, কারণ সকালে একটা এনার্জি নিয়ে আমরা নারীরা কিন্তু অনেক কাজ করে থাকি। তবে আজ আমি অনেকটা রিল্যাক্সে আছি, আমার ছেলেদের পরীক্ষা শেষ, যার কারণে মানে তাদেরকে পড়ালেখা করানোর যে একটা ঝামেলা সেটা আজ নেই। তো এই সময় আমি ভাবছি আমার ঘরটাকে একটু পরিষ্কার করে গুছিয়ে রাখি। রাতের বেলা খুব একটা কিন্তু সবসময় এগুলো করা হয় না, মাঝে মাঝে করে থাকি। যেহেতু আজ আমি সুবিধা পেয়েছি, সেই সুযোগটা আর আমি কাজে লাগাচ্ছি। আর যে কুশাল আর আমড়াগুলো এনেছি সেগুলো একটু আমার এই ওয়াগনের উপরে গুছিয়ে রাখছি। আর আমার ডাইনিং টেবিলটাও একটু ছোট, যার কারণে এগুলো আমি রাখতে পারি না। যেহেতু আমি সব কিছুই আজ পরিষ্কার করছি, ভাবলাম আমার এই ওয়াশ বেসিনটাও একটু ভালোভাবে ক্লিন করে ফেলি। প্রতিদিনের কাজ এগুলো যদি প্রতিদিন না করি তাহলে কেন যেন ধুলোবালি পড়ে ময়লা হয়ে যায়। আর এই কাজগুলো তো আমাদের গৃহিণীদের তো একটা দায়িত্বের মধ্যে পড়ে। তো এদিক দিয়ে কি রান্নাঘর আর ডাইনিং রুম পরিষ্কার করে যখন আমি এসেছি আমার লিভিং রুমে, তখন দেখছি আমার ছেলেরা এই সোফাগুলো কী যে অবস্থা করে রেখেছে। তো সব কিছু পরিষ্কার করে একটু ঝেড়ে নিচ্ছি। আর রাতের বেলা আমি সব সময় একটু ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে ঘুমাতে যাই। এই কাজগুলো যদি না করি সকালবেলা কেন জানি আমার থেকে এত বিরক্ত লাগে অপরিষ্কার ঘর দেখলে। সকালবেলাও পরিষ্কার করি, সেটাও আপনাদের সাথে আমি দেখানোর চেষ্টা করি।
ওই যে দেখছেন তারা দুষ্টামি করছে, আপনারা তো বুঝতে পারছেন না, কিন্তু আমি পুরো লিভিং রুমটা পরিষ্কার করে এখন আমার বেডরুমে চলে এসেছি। হঠাৎ করে খেয়াল করলাম বাইরে এমন ঝড়ো হাওয়া সহ বাতাস হচ্ছে, কিন্তু বৃষ্টি পড়ছে না। তো বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি আর সে সাথে আমার বেডরুমটা একটু পরিষ্কার করে নিচ্ছি। পর্দার দিকে নিশ্চয়ই তাকালে বুঝতে পারছেন কি পরিমাণ বাতাস বইছে। যতই রুমে এসি বা ফ্যান চালায় না কেন, প্রাকৃতিক যে বাতাসটা আল্লাহর তরফ থেকে দেওয়া হয় সেটার মাধ্যমে পুরো ঘরটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। তো মোটামুটি আমার ঘরটা কিন্তু আজ বেশ ঠান্ডা, আর চারদিকে এত পরিমাণ বাতাস বইছিল আমি কোনোভাবে ঠিকমতো শ্যুট করতে পারছিলাম না, বারবার করে মোবাইলের সামনে পর্দাটা আসছিল। তো এক শ্যুট দুই তিনবার করে নিয়েছি আমি। তো এদিক দিয়ে আমার পুরো বেডরুমটা আমি সবসময় যেভাবে গুছিয়ে রাখি সেভাবে একটু গুছিয়ে নিচ্ছি। আসলে বলতে পারেন একটা কাজ কিন্তু সারাদিনে তিন চারবার করা হয়, তিন চারবার ঝাড়ু দেওয়া হয়, তিন চারবার করে বিছানা বা এই সকল জিনিসগুলো পরিষ্কার করতে হয়। তো এদিক দিয়ে পুরো বেডরুমটা ক্লিন করতে করতে হঠাৎ করে খেয়াল করলাম এই বাতাসের মধ্যে একটু সময় কাটায় বারান্দায়, বেশ ভালো লাগবে। আর এই সকল মুহূর্ত তো আর সবসময় পাবো না। তো বারান্দায় বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আমার এত ভালো লেগেছিল সেই বাতাসের মাঝে যখন একটা সময় ব্যয় করেছি। তো বেশ খানিকটা বারান্দায় দাঁড়িয়ে এখন আমার বেডরুমের যে বিছানার মধ্যে মশারিটা টাঙাই সেটাও টাঙিয়ে নিচ্ছি। প্রতিদিনই রাতের বেলা খাবার খাওয়ার আগে এই কাজগুলো করে রাখি। তো আমি তো জানি না কে বা কারা এখন পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করছেন। যদি কন্টিনিউ করে থাকেন আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে যায়, প্রতিদিনের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, লাইক যদি দিতে ভুলে যান অবশ্যই একটা লাইক প্রেস করে যাবেন আর বাকি অংশটুকু দেখে নেবেন। আর আপনি যদি আজ আমার চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন আর কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এদিক দিয়ে ওই যে কিছুক্ষণ আগে বলেছি কিছু গ্রোসারি শপিং করেছি, একটু তেল, আটা, ডিম, চিনি, দুধ, চা পাতা সেগুলোও এনেছি। দুধ আর চা পাতা ওই যে সন্ধ্যায় যখন চা খেয়েছি তখনই খুলে ফেলেছিলাম, সেটা আর শ্যুট নেওয়া হয়নি। আর ডিমটা ভালোভাবে ক্লিন করে রাখার পর পানি ঝরিয়ে যাওয়ার পরেই আমি একটু গুছিয়ে রাখছি ডিমের ঝুড়িতে। এই সকল কাজগুলো যদি রাতের বেলা করে রাখা হয় সকালের কাজ কিন্তু অনেক সহজ হয়ে যায়। অলসতা করে যদি এই সকল কাজগুলো রেখে দিতাম তাহলে সকালবেলা আমার অনেক ঝামেলা হয়ে যেত। তো এই ফাঁকে আমরা রাতের বেলা খাবার খাওয়ার পরেই আমি রান্নাঘরে চলে এসেছি আবার রান্নাঘরের কাজগুলো শেষ করার জন্য। কাজ করতে করতে কখন যে রাতে 10টা বেজে গিয়েছে টেরই পেলাম না। তো এদিক দিয়ে প্রতিদিনই খাবার খাওয়ার পরে এই সকল কাজগুলো একটু করে ফেলি। আমার প্রিভিয়াস ব্লগে আমার এই হ্যাঙ্গার যখন আমি সুপারগ্লু দিয়ে লাগিয়েছি, আমার একজন আপু আমাকে আস্ক করেছিল এগুলো কি সুপারগ্লুতে থাকবে কি না। না রে আপু, সুপারগ্লুতে থাকেনি, দুদিন পরে আমার এটা খুলে আমার যে অয়েল পটটা আছে সেটা ভেঙে গিয়েছিল।
তো এরপর আমি আবার রশি দিয়ে সেটা আবার দ্বিতীয়বার টাঙিয়েছি। আর প্রতিদিনই রাতে খাবার খাওয়ার পর প্লেট বাসন ধোয়ার পরে আমি ডিশওয়াশার দিয়ে ভালোভাবে ক্লিন করে একটু গরম পানি ছিটিয়ে দিই, যাতে ভেতর থেকে বাজে একটা স্মেল না বের হয়। আর সেই সাথে কিছুক্ষণ আগে যে বলেছি আমি তেলাপোকার ওষুধ এনেছি, তেলাপোকার যেই চকটা এনেছি সেটা চারপাশে ছিটিয়ে দিয়েছি আর সেই সাথে দাগ দিয়ে সবগুলোতে লাগিয়ে রেখেছিলাম। আমার অজানা মন বারবার করে বলছিল জানি না এই চকে কাজ হবে কিনা, এই চকে কাজ হবে কিনা, কিন্তু সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠেছি পুরো ঘরের অবস্থা দেখে আমি পুরো রীতিমতো অবাক হয়ে গিয়েছি। প্রায় ছোট বড় মিলিয়ে 30 থেকে 40টা তেলাপোকা মরেছে আমার ঘরে। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু বেশ ভালো কাজ করেছে। তো রাতে খাবার খাওয়ার পরে আমি অফিস কিনে পরোটাগুলো বানিয়ে হালকা ছেঁকে রেখেছিলাম, সেটা আজ আপনাদের সাথে আর দেখানোর চেষ্টা করিনি। এত টায়ার্ড ছিলাম আর আমার কোনোভাবে শ্যুট করতে ইচ্ছা করেনি। তো পরোটাগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি পরোটার একটা বক্সে করে রেখে দিচ্ছি, যাতে সকালবেলা ঘুম থেকে উঠে আমার তেমন একটা ঝামেলা করতে না হয়। শুধু ঘুম থেকে উঠে চা বানিয়ে বা ডিম পোচ করে ছেলেকে দিয়ে দিতে পারবো। সেই সাথে ছেলের জন্য আবার এক্সট্রা করে ফ্রাইড রাইস করতে হয় প্রতিদিন সকালবেলা। আর এই তো সকালের কাজকে সহজ করার জন্য রাতে এই কষ্টগুলো একটু করে নিই, একজন গৃহিণী হয়ে, একজন মা হয়ে। আর ফ্রিজে নর্মালে রেখে দিচ্ছি এই পরোটাগুলো। তো দেখতে দেখতে ব্লগের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আর এখন নিজের একটু স্কিন কেয়ার করছি, ভালোভাবে মুখটা ক্লিন করে। প্রতিদিন রাতের বেলা একটু সিরাম লাগিয়ে ফেলি, আর সিরাম লাগিয়ে কিছুক্ষণ শুকানোর পরে তারপর ময়শ্চারাইজিং ক্রিম মুখে মেখে তারপরে ঘুমাতে যাই। একটা বয়সে আমাদের নারীদের এই সকল জিনিসের প্রতি খুব বেশি খেয়াল করার দরকার। ঘরের সাথে সাথে নিজেকেও কিন্তু পরিপাটি রাখা বেশ প্রয়োজন। আমরা এই সময় যদি একটু নিজেদের প্রতি নিজেরা না খেয়াল করি তাহলে কেউ কিন্তু আমাদের খেয়াল করবে না। আর এভাবে ময়শ্চারাইজিং লাগিয়ে ঘুমাতে যাই প্রতিদিন। তো যে সিরামটা আমি ইউজ করেছি সেটা কিন্তু ডক্টর রাসেলের সিরাম ছিল, সেটা কিন্তু অনেক ভালো। আর ময়শ্চারাইজিং সবসময় আমি সেরাভিটা দিই। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।